ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে সম্পন্ন হল আন্তঃমহকুমা ভিত্তিক প্রেস ক্লাবের ক্রিকেট টুর্নামেন্ট। ভগৎ সিং যুব আবাস স্থিত ভোলাগিরি মাঠে বুধবার চারটি দলকে নিয়ে সম্পন্ন হল এই টুর্নামেন্ট। এতে অংশগ্রহণ করে Agartala press club, Teliamura press club, Udaipur press club এবং খুমুলুং প্রেস ক্লাব। ফাইনালে আগরতলা প্রেস ক্লাব প্রতিদ্বন্দ্বিতা করে তেলিয়ামুড়া প্রেস ক্লাবের। রোমাঞ্চকর এই ফাইনাল ম্যাচে আগরতলা প্রেস ক্লাব দল 55 রানের ব্যবধানে হারিয়ে দিল তেলিয়ামুড়া প্রেস ক্লাবকে। সুবাদে চ্যাম্পিয়নশিপের শিরোপা অর্জন করল Agartala press club, runners Teliamura press club. এদিকে ম্যাচ শুরুর পূর্বে চার দলের ক্রিকেটারদের সঙ্গে মাঠে পরিচিত হলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি, সচিব সহ কার্যকরী কমিটির সদস্যরা। ফাইনাল ম্যাচের সেরা ক্রিকেটার হলেন প্রণব শীল, টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান হলেন সুব্রত দেবনাথ, সেরা বলার হলেন দিব্যেন্দু দে এবং সেরা ফিল্ডার নির্বাচিত হলেন অঞ্জন দে। এরা সবাই আগরতলা প্রেস ক্লাবের হয়ে খেলল এদিন। ফাইনাল ম্যাচের পর অতিথিরা চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে সুদৃশ্য ট্রফিগুলি তুলে দিলেন।
সারা রাজ্যের যত সাংবাদিক আছে এবং তাদের যে প্রেস ক্লাবগুলো আছে তাদের মধ্যে একটা সমন্বয় সাধন করা এবং একসঙ্গে আমরা অনেক কিছু এনজয় করতে পারি এবং সাংবাদিকদের সঙ্গে আরও একটা দৃঢ় মৈত্রী সম্পর্ক গড়ার ক্ষেত্রে খেলা একটি বড় মাধ্যম। তো আমাদের যে স্পোর্টস সাব কমিটি আছে, যার সচিব হচ্ছেন অভিষেক দেব মহাশয়, তো ওনারা এই খেলাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে গেছেন। গত 2 বছর ধরে এই সাব ডিভিশনাল মিট হচ্ছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।